ওর মা ও পরোটা খেতে ভালোবাসে, বলে কি খাবে, ভাত তো চারি কম আছে, তাহলে বলি মা পরোটা করো। পরোটা করা আছে, মিষ্টি আছে, আর দুটো আলু টালু ভাজলো, আর দিনেকার একটু চিকেন ছিল সেটাও ছিল। ও পরোটা ছটা চারটে খায়, একটু একটা বেশি খেলো, পাঁচটা খেলো। পাঁচটা খেলো। আমরা সেই তরকারি দিয়ে আমরা ভাত খেলাম, আমার ছেলে আর একটা ছোটো ছেলে ভাত খেলাম। খাওয়ার পর মা বাবা শুয়ে পড়লো, দাদা বৌদি শুয়ে পড়লো, ছেলেও যেয়ে ঘরে শুয়ে পড়লো, দুটো ছেলে শুয়ে পড়লো। দিয়ে তারপরে সকালবেলা আমরা শুয়ে পড়লাম। এবার ছেলে মোটামুটি ওই একটার দিকে উঠে এলো। দিয়ে আমি বললাম, আমি তো ঘুমিয়ে গেছি, আমার ধান কাটা দেবো ঘুমিয়ে গেছি। আমার ছেলে বউ চেতনা আছে, উঠে গেলো, ওটো ওটো। আমার কী হলো? বলছি যে ছেলেটা পায়খানা করতে এসে, আমি পায়খানা করতে এসেছে, পায়খানা করে চলে যাক। দিয়ে মানে আর জিৎ কী করবি? বলছে পায়খানা করবো। তা তখনও খেয়ে নিয়েছে। ও যদি বলতো যে বাবা আমরা একটা ট্যাবলেট খেয়েছি, তা তোমরা জানি না। ও যে শুয়ে পড়েছে, এবার ও বিছানায় আতায় কাতায় করেছে, বাচ্চা ছেলে, সে বুঝতে পারে নাই, বুঝতে পারে নাই। আমরা বুঝলাম, আমার বউকে সকালবেলায় পাঠিয়ে দিলাম যে বাচ্চাকে ডেকে নিয়ে এসো, আমি কালকে এগিয়ে যাবো, কালনা যাবো। ওটা আমরা পরশু দিনকে, পরশু দিন ওটা দিয়ে হচ্ছে যে ও ডাকতে গিয়ে দেখছে ছেলে লেটিয়ে গিয়েছে, লেটিয়ে গেছে। দিয়ে আমরা ও সুমন বাবা ওঠো ওঠো, আমি বললাম, বলছি দেখো ছেলের শরীর খারাপ। আমি শরীর খারাপ তাহলে গ্যাস হয়ে গেছে হয়তো, মাথায় জল ঢালো, আমি প্রস্রাবটা যাই প্রস্রাব যেতে বললাম। দিয়ে তাড়াতাড়ি এলাম, যে না ছেলের অবস্থা খারাপ, দুটো টোটো রাখতে এলাম। দিয়ে তারপর দেখি ছেলে লেটি লেটি পড়ে গেছে, পাতলা হয়ে গেছে। আমি তুই কী খেয়েছিস কিছু? তো বলছি না কিছু খাই না। আমি এক ডাকারি মেলাম, এই কিছু খেয়েছিস নিশ্চয়ই তুই, বল ঠিক করে। দিয়ে মুখ এমনি করে থন্নি হাত দিলাম, বাবা কী খেয়েছো বলো শোনা। দিয়ে মুখটা নামিয়ে বললো, বাবা আমি ট্যাবলেট খেয়েছি। কিসের ট্যাবলেট? বলছে চালিয়ে দেওয়ার ট্যাবলেট।
প্রেমে প্রত্যাখ্যিত হয়ে আত্মহত্যার পথ বেছে নিল এবার এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদে। মুর্শিদাবাদ জেলার সালার থানার কাকগ্রামে জিৎ হাজরা নামে এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী এমন মর্মান্তিক কাণ্ড ঘটিয়েছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, বছর দুয়েক আগে মানকেহার এলাকায় এক যুবতীর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে জিৎ হাজরা। প্রেমিকার বাড়ির লোকজন জানতে পারায় প্রাণে মেরে ফেলার হুমকি দেয় জিৎ হাজরার পরিবারের লোকজনদের। সেটাই মানতে না পেরে জিৎ হাজরা চালে দেওয়া ট্যাবলেট খেয়ে আত্মহত্যার চেষ্টা চালায়। পরিবারের লোকজন জানতে পারায় চিকিৎসার জন্য নিয়ে যায় সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। কিছুক্ষণ চিকিৎসা করার পর পরিস্থিতি ঠিক না থাকায় মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করে সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসকরা। শেষমেশ বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলেই 12 ঘন্টা পর উচ্চ মাধ্যমিকের রেজাল্টের দিন জিৎ হাজরার মৃত্যু হয়। এরপর ময়না তদন্তের পর দেহ বাড়ি ফিরতেই শোকের ছায়া নেমে আসে জিৎ হাজরার পরিবার পরিজনদের মধ্যে।
আর 4-5টা ছেলে এর সঙ্গে আছে গো, 4-5টা ছেলে এর সঙ্গে আছে। ও বিদ্যুৎ মন্ডল নাকি গো, বিদ্যুৎ মন্ডল আর খুশি মন্ডল মানখারের, আর পল্লবী চ্যাটার্জি আর বৃষ্টি ঘোষ ঘোলা বাড়ি গো, আর পল্লবী চ্যাটার্জির মাছপাড়া বাড়ি গো, আর বিদ্যুৎ মন্ডল আর খুশি মন্ডল আমাদের শতপাড়া বাড়ি গো। ওরে বাবার, আমার ছেলেকে ফোন করি কাটোয়া থেকে ঘুরে গিয়েছে গো। ওরে বাবা, আর আকাশ সাহা না কৌশিক সাহা, কাজল সাজির ছেলে কৌশিক সাহা, ও ছেলে আমার ছেলের ফোন নাম্বার যে ওই মেয়েকে দিয়েছে গো। ওই ছেলে আমার সব সর্বনাশ করে দিল গো। আমার ছেলে ওই মেয়েকে চিনে না গো। বলেছে ভালো মেয়ে, তুই প্রেম কর, তোর নু গায়ে বাড়ি, তোর কিছু হবে না রে, তুই পালিয়ে যাবি রে, তাই বলেছে রে। ওই ছেলেতে আমার সব ঘটনা করেছে গো। কদিন 1.5 বছর হয়েছে গো, 1.5 বছরের প্রেম
তার মানে মাধ্যমিকের পরে।
মাধ্যমিকের পরে গো। আমার ছেলে ভালো ছেলে গো, সায়েন্সের ছাত্র গো।
কত নাম্বার পেয়েছে আজকে?
আজকে আমি জানি না, স্টারের ওপর নাম্বার পেয়েছে গো বলছি গো সব। আর আমার ছেলে মাধ্যমিকে।
শুনেছেন না কেউ জানে?
ধন।